তখন আমি অনলাইনে টুকিটাকি কাজ জানি, তখন ডিজিটাল মার্কেটিংটা মোটামুটি ফ্লারিশ হচ্ছে, অ্যাকচুয়ালি হয়ে গেছে, বাট সেভাবে এখন যে পরিমাণে সবার প্রতিটা ঘরে ঘরে একজন করে ডিজিটাল মার্কেটার, তখন কিন্তু এমন ছিল না।
কিন্তু তখন গ্রাফিক ডিজাইনার ছিল আর কি, তখন মানে প্রত্যেকটা ঘরে ঘরে একজন করে গ্রাফিক ডিজাইনার ছিল।
হ্যাঁ, তখন গ্রাফিক ডিজাইনার ছিল, হ্যাঁ, বাট এখন এখন তো সেরকম তখন সেভাবে ছিল না। তখন তখন আমি একটা
আচ্ছা, এখানে আমার একটু মানে ইন্টারাপ্ট করতে ইচ্ছা করতেছে।
প্লিজ।
অ্যাকচুয়ালি যে ডিজিটাল মার্কেটার বলতে যেটা আমরা বুঝি বাংলাদেশে রাইট now, মানে ডিজিটাল মার্কেটার বলতে দেখা যায় যে ফেসবুক মার্কেটিং করতে পারে, সেও ডিজিটাল মার্কেটার, গুগলে অ্যাড চালাতে পারে, সেও ডিজিটাল মার্কেটার।
হুম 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 হুম
এখন প্রপার ডিজিটাল মার্কেটিং সেকশন যেটা, এটা তো অনেক বড়, ওয়াইড, অনেক ওয়াইড।
অনেক ওয়াইড।
তো বাংলাদেশে এরকম মানে ফুল সেগমেন্ট নিয়ে কাজ করার লোক কিরকম অ্যাভেলেবেল আছে বা এর স্কোপটা কিরকম, সেই জিনিসটা যদি।
না না অ্যাভেলেবল তো অনেক আছে। ডিজিটাল মার্কেটিং একটা ব্রড, অ্যাকচুয়ালি ফেসবুক বুস্টিং যে কেউ করতে পারবে।
ডেফিনেটলি।
ফেসবুকে দুইটা স্টেপ আছে, একটা হলো যারা জানে না তাদের জন্য ওটা ওটা আমরা জানি বুস্টিং, আর একটা হলো ক্যাম্পেইন, যেটা অ্যাড ম্যানেজার ক্রিয়েট করে তারপর করতে হয়। যারা বুস্টিং নর্মালি টিজি দিলে ফেসবুকের অ্যালগোরিদম চেক করবে, এটা সে তাকেও বলতে পারে ডিজিটাল মার্কেটিং। ডিজিটাল মার্কেটিং আছে কি, যেমন ডিজিটালি যেটা মার্কেটিং করা হয়, মার্কেটিং এর যে ডিজিটালি অনলাইন প্ল্যাটফর্মগুলোতে there are so many platforms like Google, Facebook, TikTok, LinkedIn, তারপরে ডিবি থ্রি সিক্সটি, তারপর আমরা যে অ্যাপগুলো দেখি, যে অ্যাপগুলোতে আমরা অ্যাড আছে, এটাও it's type of marketing, এটা অন্য একটা প্ল্যাটফর্ম দিয়ে করা হয়, অনেক কিছু আছে।
হুম।
সো এই ফুল এই এই জিনিসটা খুব বৃহৎ অ্যাকচুয়ালি, খুব বিগ। তো এখন যে anyone can claim that he is a digital marketer.